২০২৬ সালে মাঘ মাসে শুক্লপক্ষে জয়া একাদশী কবে পালন করতে হবে? ২৯শে জানুয়ারি নাকি ৩০শে জানুয়ারি? কবে পালন করতে হবে? সঠিক তারিখ কোনটি এবং উপবাস কোন দিন রাখতে হবে? সঠিক তথ্য জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। একাদশী ব্রত পালন অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি আধ্যাত্মিক সাধনা। বছরের প্রতিটি একাদশীরই নিজস্ব মহিমা ও মাহাত্ম্য রয়েছে। তার মধ্যে মাঘ মাসের শুক্লপক্ষের এই ভৈমী বা জয়া একাদশী বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওতে আমরা জানব ২০২৬ সালে ভৈমী বা জয়া একাদশী কবে পড়েছে, পারণ কখন করতে হবে, ভৈমী একাদশীর মাহাত্ম্য ও গুরুত্ব, শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে এই ব্রতের প্রভাব, জয়া একাদশী ব্রত পালনের পূর্ণাঙ্গ বিধি, পঞ্চতত্ত্ব মেনে কিভাবে সঠিক উপায়ে উপবাস ও পূজা করবেন, সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্র, এই দিন ভগবানের কৃপা লাভের জন্য কোন কাজগুলো অবশ্যই করা উচিত, একাদশী পালনের সুফল ও আধ্যাত্মিক ফলশ্রুতি, পরজন্মে ও ইহজন্মে এর প্রভাব, বর্জনীয় কাজ, জয়া একাদশীর দিন ভুলেও যে ৬টি কাজ করবেন না, ব্রতের পারণ বিধি, উপবাস ভাঙার সঠিক সময় ও নিয়ম। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। জয়া একাদশীর পরিচয় ও গুরুত্ব। হিন্দু পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে জয়া একাদশী বলা হয়। অনেক স্থানে একে ভৈমী একাদশী হিসেবেও অভিহিত করা হয়। শাস্ত্রমতে এই একাদশী অত্যন্ত শক্তিশালী এবং এটি পালন করলে মানুষের মনের সকল সংকীর্ণতা দূর হয়। জয়া শব্দের অর্থ হল বিজয়, অর্থাৎ এই ব্রত পালনকারী নিজের ইন্দ্রিয় এবং রিপুর উপর বিজয় লাভ করতে সক্ষম হন। পদ্মপুরাণ ও ভবিষ্যৎ পুরাণে এই একাদশীর গুরুত্ব বর্ণিত হয়েছে। স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। তিনি বলেছিলেন যে ব্রহ্মহত্যা বা বড় ধরনের কোনো পাপ থেকেও এই ব্রত মানুষকে মুক্ত করতে পারে। এমনকি যারা দুর্ভাগ্যবশত পিশাচ যোনি বা নিচু স্তরে জন্মে পতিত হয়েছে, তারাও এই ব্রত পালনের মাধ্যমে মুক্তি লাভ করতে পারে।
ভৈমী বা জয়া একাদশী পালন করবেন যেভাবে। যে কোনো ব্রত বা উপবাসের পূর্ণ ফল পেতে হলে তা সঠিক নিয়ম মেনে করা প্রয়োজন। জয়া একাদশী পালনের নিয়মগুলো নিচে বিস্তারিতভাবে দেওয়া হল। ১. দশমী দিনের প্রস্তুতি। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীতে সংযম পালন করতে হয়। সূর্যাস্তের আগে সাত্ত্বিক আহার গ্রহণ করে রাত থেকেই মানসিকভাবে ব্রতের জন্য প্রস্তুত হতে হয়। ২. ব্রহ্ম মুহূর্তে স্নান ও সংকল্প। একাদশীর দিন ভোরে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। এরপর ভগবান বিষ্ণুর মূর্তির সামনে প্রদীপ জ্বালিয়ে হাত জোড় করে ব্রত পালনের সংকল্প করতে হবে। ৩. পূজা ও অর্ঘ্য নিবেদন। ভগবান বিষ্ণুকে হলুদ, ফুল, তুলসী পাতা, ধূপ ও প্রদীপ দিয়ে পূজা করুন। জয়া একাদশীতে ভগবান জনার্দনের আরাধনা করা হয়। এ সময় ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করা অত্যন্ত ফলদায়ক। উপবাসের নিয়ম। সামর্থ্য থাকলে নির্জলা উপবাস পালন করা শ্রেষ্ঠ। তবে শারীরিক অসুস্থতা থাকলে বা সম্ভব না হলে ফলমূল, জল বা দুধ পান করে অনুকল্প উপবাস করা যায়। মনে রাখবেন, একাদশীর দিন অন্ন, ডাল, তেল বা শস্যজাতীয় খাবার সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশী সংকল্প মন্ত্র। একাদশ্যাম নিরাহারং স্থিতয়া অহং অপরে হনি ভোষামি পুণ্ডরীদাস্য শরণং মে ভব অচ্যুত। অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। আপনি মদীয় শরণস্থান হন। একাদশী পারণ মন্ত্র। একাদশ্যাম নিরাহারাহা ব্রতে ননে ইব কেশবা প্রসীদ সম্মুখনাথা জ্ঞানদৃষ্টি প্রদাভবা। অনুবাদ: হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান ও দৃষ্টি প্রদান করুন। জয়া একাদশী পালন করলে কি হয়? মাহাত্ম্য। জয়া একাদশী পালন করলে সাধক কেবল জাগতিক সুখ নয়, বরং পারমার্থিক মুক্তিও লাভ করেন। এর প্রধান সুফলগুলি হল পিশাচ যোনি থেকে মুক্তি। পৌরাণিক কাহিনীতে আছে, গন্ধর্ব মাল্যবান ও অপসরা পুঞ্জিকস্থলা অভিশাপার কারণে পিশাচ যোনি প্রাপ্ত হয়েছিলেন। তারা এই জয়া একাদশীর দিন না জেনেও উপবাস ও রাত্রি জাগরণ করায় ভগবান বিষ্ণুর কৃপায় নিজেদের দিব্য দেহ ফিরে পান এবং বৈকুণ্ঠে স্থান লাভ করেন। পাপ নাশ। শাস্ত্র অনুযায়ী এই ব্রত পালন করলে হাজার বছরের তপস্যার সমান ফল পাওয়া যায়। মানুষ জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে যে সমস্ত পাপ করে তার থেকে নিষ্কৃতি পায়। মনোরথ পূর্ণ হওয়া। যারা নিষ্ঠাভরে এই ব্রত পালন করেন তাদের সাংসারিক জীবনের দুঃখ কষ্ট দূর হয় এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে।
জয়া একাদশীর দিন ভুলেও করবেন না এই ৬টি কাজ। একাদশী ব্রত শুধু খাবার না খেয়ে থাকার নাম নয়, এটি আচরণেরও শুদ্ধতা দাবি করে। জয়া একাদশীর দিন নিচের ৬টি কাজ কঠোরভাবে বর্জন করা উচিত। ১. চাল বা অন্য জাতীয় খাবার গ্রহণ। শাস্ত্রমতে একাদশীর দিন অন্ন বা শস্যে পাপ পুরুষ অবস্থান করেন। তাই এদিন ভাত, রুটি বা ডাল জাতীয় খাবার খেলে ব্রতভঙ্গ হয় এবং মহাপাপের ভাগী হতে হয়। ২. পরনিন্দা ও মিথ্যা ভাষণ। একাদশী হল পবিত্র দিন। এদিন কারো গীবত করা, পরনিন্দা করা বা মিথ্যা কথা বলা ব্রতের আধ্যাত্মিক ফল নষ্ট করে দেয়। জিহবাকে কেবল ভগবানের নাম জপে ব্যবহার করা উচিত। ৩. ক্রোধ ও বিবাদ। ক্রোধ মানুষের বিবেকের নাশ করে। একাদশীর দিন কোনো ধরনের ঝগড়া বা তর্কে লিপ্ত না হওয়া উচিত। মনকে শান্ত রেখে ক্ষমাশীল হওয়া প্রয়োজন। ৪. আসরিক প্রবৃত্তি ও নেশা। ধূমপান, মদ্যপান বা যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য থেকে নিজেকে দূরে রাখতে হবে। এছাড়া আমিষ আহার গ্রহণ করা এই পবিত্র দিনে মহাপাপের সমান। ৫. গাছপালা ও পাতা ছেঁড়া। একাদশীর দিন অকারণে গাছের পাতা ছেঁড়া বা ফুল তোলা নিষিদ্ধ। বিশেষ করে তুলসী পাতা একাদশীর দিনে ছিঁড়তে নেই। পূজার জন্য আগের দিন তুলে রাখতে হয়। ৬. দিনের বেলা ঘুমানো। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীর দিনে দিবানিদ্রা ব্রতের পুণ্য কমিয়ে দেয়। এদিন দিবানিদ্রা বর্জন করে ভগবানের আরাধনা ও শাস্ত্রপাঠে সময় অতিবাহিত করা উচিত। জয়া একাদশী বা ভৈমী একাদশী কেবল একটি উপবাসের দিন নয়।
মাঘ মাসের শুক্লপক্ষের যে বিশেষ একাদশীটি আসে তাকে জয়া একাদশী বলা হয়। এর আরেক নাম ভৈমী একাদশী। এই একাদশী সমস্ত প্রকার পাপ বিনষ্ট করেই, পাশাপাশি জীবাত্মাকে প্রেতজনিতে পতিত হওয়া থেকেও রক্ষা করে, যা সবচেয়ে বড় ভয় হিসাবে গণ্য হয়, বিশেষ করে যখন কারো অপমৃত্যু ঘটে। এমনই পবিত্র, শুভ ও মঙ্গলময় জয়া একাদশী মাঘ মাসে আসে, যে মাস নিজেই আধ্যাত্মিক চেতনা ও শক্তিতে পরিপূর্ণ। এই একাদশী আর মাত্র কয়েকদিনের মধ্যেই আসছে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব এই বছর জয়া বা ভৈমী একাদশী কোন দিনে পড়ছে, এই দিনের শুভ মুহূর্ত কি কি, পরের দিন পারণের সময় কখন, এবং যদি পরের দিন কারো প্রদোষব্রত থাকে তাহলে পারণ কিভাবে করতে হবে, এই সব বিষয় নিয়েই আজ আলোচনা করব। চলুন শুরু করি এই বছরের জয়া একাদশী কবে, সেই বিশেষ ভিডিও। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে জয়া একাদশী বলা হয়। একে ভৈমী একাদশী নামেও ডাকা হয়। এই বছর জয়া একাদশী পড়ছে ২৯ জানুয়ারি ২০২৬ বৃহস্পতিবার। এইবার একাদশী তিথির শুরু হবে ২৮ জানুয়ারি ২০২৬ বিকেল ৪টে ৩৫ মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে ২৯ জানুয়ারি ২০২৬ বৃহস্পতিবার দুপুর ১টা ৫৫ মিনিটে। এইভাবে সূর্যোদয়ের সময় একাদশী তিথি ২৯ জানুয়ারিতেই বিদ্যমান থাকবে। তাই এই বছর জয়া বা ভৈমী একাদশীর ব্রত পালন করা হবে ২৯ জানুয়ারি ২০২৬ বৃহস্পতিবার।
এই একাদশীর পালনের সময় হবে পরের দিন, অর্থাৎ ৩০ জানুয়ারি ২০২৬ শুক্রবার সকাল ৭টা ২০ মিনিট থেকে ১০টা ৫৩ মিনিটের মধ্যে। এবার এই দিনের বিশেষ শুভ মুহূর্তগুলি জেনে নেওয়া যাক। এই দিনে প্রাতঃকালীন ব্রহ্ম মুহূর্ত থাকবে সকাল ৫টা ২৫ মিনিট থেকে ৬টা ১৮ মিনিট পর্যন্ত। সূর্যোদয় হবে সকাল ৭টা ১১ মিনিটে। প্রাতঃকালে ভগবান শ্রীহরির পূজা অর্চনার সময় থাকবে সকাল ৫টা ৫২ মিনিট থেকে ৭টা ১১ মিনিট পর্যন্ত। সন্ধ্যাকালীন পূজার সময় হবে সন্ধ্যা ৫টা ৫৮ মিনিট থেকে ৭টা ১৭ মিনিট পর্যন্ত। সূর্যাস্ত হবে সন্ধ্যা ৫টা ৫৮ মিনিটে। একাদশী তিথি থাকবে দুপুর ১টা ৫৫ মিনিট পর্যন্ত। এরপর দ্বাদশী তিথি শুরু হবে। এই দিনে বিশেষ রোহিণী নক্ষত্র থাকবে সকাল ৭টা ৩১ মিনিট পর্যন্ত। এরপর মৃগশিরা নক্ষত্র শুরু হবে। এই দিনে বিশেষ রবিযোগ গঠিত হচ্ছে, যার সময় হবে সকাল ৭টা ১১ মিনিট থেকে ৭টা ৩১ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর ১২টা ১৩ মিনিট থেকে ১২টা ৫৬ মিনিট পর্যন্ত। অমৃতকাল হবে সকাল ৯টা ২৬ মিনিট থেকে ১০টা ৫৪ মিনিট পর্যন্ত। এই দিনে রাহুকাল থাকবে দুপুর ১টা ৫৫ মিনিট থেকে ৩টে ১৬ মিনিট পর্যন্ত। তাই এই সময় কোনো শুভ বা মঙ্গলজনক কাজ করা উচিত নয়। মাঘ মাসের শুক্লপক্ষের এই জয়া একাদশী সমস্ত প্রকার পাপ নাশকারী। এটি মানুষকে পবিত্র করে এবং ভোগ ও মোক্ষ উভয়ই প্রদান করে। এটি ব্রহ্মহত্যার মতো পাপ এবং পিশাচত্বের মতো ভয়ঙ্কর পাপও বিনাশ করে। শাস্ত্রমতে যে ব্যক্তি এই একাদশী ব্রত পালন করে তাকে কখনো প্রেতজনিতে যেতে হয় না। তাই জয়া নামধারী এই একাদশীর ব্রত বিশেষ যত্ন ও নিষ্ঠার সঙ্গে পালন করা উচিত। এবার দেখুন, এই বছর জয়া একাদশী ২৯ জানুয়ারি এবং এর পারণ হবে ৩০ জানুয়ারি ২০২৬ শুক্রবার। একই দিনে শুক্র প্রদোষ ব্রতও রয়েছে। তখন প্রশ্ন ওঠে, যদি কেউ প্রদোষ ব্রতও পালন করেন তাহলে একাদশী ব্রতের পারণ কিভাবে করবেন? এর বিধি আগেও বলা হয়েছে, তবুও আবার বলছি। যদি আপনি প্রদোষ ব্রত পালন করেন তাহলে একাদশী ব্রতের পালনের জন্য প্রথমে প্রাতঃকালে ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। স্নানাদি করে শুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতি করতে হবে। এরপর পারণের সময় এলে ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা করে এই একাদশীর ফল তাকে সমর্পণ করতে হবে এবং একাদশী ব্রত তার চরণে নিবেদন করতে হবে। এরপর ভগবান শিবের কাছে প্রার্থনা করতে হবে, হে ভগবান শম্ভু, ভগবান শ্রীহরির প্রসন্নতা ও কৃপালাভের জন্য আমি গতকাল একাদশী ব্রত পালন করেছিলাম। আজ তার পালন করা আমার কর্তব্য।
এই পারণের উদ্দেশ্যে আমি শুধুমাত্র ভাতের একটি দানা গ্রহণ করে আমার একাদশী ব্রত সম্পন্ন করব এবং তারপর আমার প্রদোষ ব্রত যথাযথভাবে চালিয়ে যাব। দয়া করে আমাকে আশীর্বাদ করুন এবং আমার প্রদোষ ব্রত গ্রহণ করুন। এইভাবে ভগবান শিবের কাছে প্রার্থনার পর ভগবানকে অর্পিত চালের একটি দানা গ্রহণ করে একাদশী ব্রতের পারণ সম্পন্ন করুন। এরপর পারণের অন্যান্য বিধি পালন করে আপনার প্রদোষ ব্রত যথারীতি চালিয়ে যেতে পারেন এবং তার সমস্ত নিয়ম মানতে পারেন। এইভাবে একসঙ্গে একাদশী ব্রতের পারণ এবং প্রদোষ ব্রত দুটিই পালন করা সম্ভব।
জয়া একাদশী মাহাত্ম্য। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দনকাননে অস্পরাদের সাথে বিহার করতেন। একদিন ৫০ কোটি অস্পরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল, ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এরকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে একে অপরের প্রতি কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এক্ষুনি তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো।
ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিনযাপন করতে লাগল। একদিন পিশাচ নিজপত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্তি হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগল। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষের তলায় নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যফলে তোমাদের পিশাচত্ব দূর হল? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তিপরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া একাদশী ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তিভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।